হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সকালবেলা দেখেন আমি এখানে চা বানিয়ে নিয়েছি 2 কাপ, একটা মেয়ের জন্য একটা আমার জন্য। তো আমি খেজুর বিস্কিট এগুলো নিয়ে বসে গেছি আর মেয়ের জন্য অপেক্ষা করছি। ও যেহেতু বাথরুমে গেছে, ও আসবে তারপরে খাবে। তো আমি বসে বসে চাটা খেয়ে নিলাম, তারপরে কাজে লেগে পড়ব। তো এখানে দেখেন আমি সকাল থেকে উঠে আজকে ঘর পরিষ্কার করার কাজে লেগে গেছি। ঘরটা পুরো অগোছালো আছে, কারণ আমি পুরো ঘর ঝাড় টাড় দিয়ে মানে পুরো যা ঝুল টুল একটু ময়লা টয়লা ছিল সবকে ঝাড়লাম, ঝেড়ে পুরো বিছানা চেঞ্জ করব। আর এই যে দেখেন কত ধুলো পড়ে আছে। ফ্যান ট্যান সবই পরিষ্কার করবো, ফ্যানটা অনেকটা নোংরা হয়ে গেছিলো। তো এখন আমার দেখেন পুরো ঘরটা শুধু মোছা হলো আর বিছানাটা এখনও চেঞ্জ করিনি। আর দেখেন কত ময়লা বের হয়েছে। এখানে দেখেন আমার পুরো ঘর ক্লিন, ফ্যান ট্যান এসি টেসি পুরো মুছে কমপ্লিট করে দিয়েছি। আজকে ডিপ ক্লিন করলাম আর বিছানা চেঞ্জ করে দিয়েছি সব কিছু। এই যে দেখেন, তারপরে মোছার পর আর একবার ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো এখানে দেখেন আমার রান্নাতে অনেকটা দেরি হয়ে গেছে, আজকে অনেকটা দেরি হয়ে গেছে, যেহেতু সকাল থেকে অনেকটা মুছামুছির কাজ করলাম, পুরো বাড়ি মুছে নিয়েছি। তো এখানে আমি তাড়াতাড়ি করে একটা সবজি কেটে নিয়েছি, পেঁয়াজ কলি আর আলু ভাজা করব। তো ওটা চাপিয়ে আর একটা সবজি বানাবো, আর কিছু রান্না করব না। তো এখানে দেখেন আমি পেঁয়াজ আর লঙ্কা কেটে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি ভাজাতে। তো অনেকে আবার পেঁয়াজ কলিতে পেঁয়াজ দেয় না, ভাবে যে পেঁয়াজের মানে ফুলটাই তো পেঁয়াজের সেন্ট আলাদাই চলে আসে, কিন্তু আমি আবার দিই। পেঁয়াজ না দিলে মনে হচ্ছে কোনো সবজি ভালো লাগে না। তো অনেকে আবার বিনা পেঁয়াজেরই করে, যার যেটা ইচ্ছা সেইভাবে করে। তো এখানে আমি ভাজাটা করে নিতে লাগলাম পেঁয়াজ দিয়েই। আর এই ভাজাটা খেতে ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি লাগে, আমাকে খেতে খুবই ভালো লাগে। তো আজকে অনেকটাই দেরি হয়ে গেছে আর বাচ্চাদের অনেক খিদে পেয়ে গেছে, তো আমি তাড়াতাড়ি রান্না বসিয়ে দিলাম। আর এখানে দেখেন আলু কেটেছি, আলু দিয়ে আর বড়ি দিয়ে আজকে ভাবলাম একটা ঝোল বানাবো, আলু বড়ির একটা সবজি, মানে ঝোল টাইপের সবজি, ওটা খেতে আমার খুবই ভালো লাগে। তো কদিন আগে আমি বড়িটা কিনে নিয়ে এসেছি, তো ভাবলাম আজকে একটু বানিয়ে নিই। আজকে যেহেতু ওর বাবা নেই, রবিবার আজকে ছুটির দিন, তো অন্যান্য দিন যেহেতু মেয়ের পরীক্ষা চলছে তো সেরকম সময় পাই না, এই জন্য আজকে আমি ইচ্ছা করে সকাল থেকে কাজে লেগেছি, যাতে ওদের খাওয়ার কোনো অসুবিধা না হয়, রান্না করতে কোনো তাড়াহুড়া না থাকে।
তো ছুটির দিন বলেই আজকে আমি সকাল থেকে কাজটা শুরু করলাম, না করলে হচ্ছেও না। ঘরে কোথায় থেকে যে ধুলো আসে কিছু বুঝতেই পারা যাচ্ছে না। তো এখানে আমার ভাজাটা হয়ে গেছে, আর এখানে বড়ি ভেজে এই যে আলু আর বড়ির ঝোলটাও আমার হয়ে গেছে। তো আমি ওদের রুটি খাওয়ার জন্য আবার একটু পায়েস বসিয়ে দিয়েছি, সে ওদের খিদে পেয়েছে, তো আমি তাড়াতাড়ি করে আটাও মেখে নিয়েছি রুটি করার জন্য। এখানে দেখেন রুটি বেলা হয়ে গেছে আর পায়েসটাও বসিয়ে দিয়েছি। তাহলে এটা হয়ে গেলে ওদেরকে আমি খেতে দিয়ে দেবো, কারণ 10টা বেজে গেছে আর আমাদের নাস্তার টাইম হয়ে গেছে, 8টা 9টার মধ্যে হয়ে যায় খাওয়া। তো আজকে অনেকটা দেরি হয়ে গেছে, যেহেতু এদিকে কাজ অনেকটা ছিল সেই জন্য এদিকে আর সময় দিতে পারিনি। তো একটা দিন সময় দিতে হবে, কিছু করার নেই। তো লিয়ানা এসেছে উপরে, দুপুরবেলা সব কমপ্লিট হয়ে গেছে।
Baby, how are you? আবাল আবাল দেখো, ওই মোবাইল দেখলেই ওই লাফিয়ে চলে আসছে। তুমি হাঁটতে পারো? উঠে আসছো, তুমি উঠে আসছো তো হাঁটতে পারবা কি? হাঁটতে পারবা কি? হাঁটতে পারবা কি? বাপলে বাপলে, দেখো না দেখো না দেখো না কেমন চলে আসছে। লিয়ানা, লিয়ানা বুড়ি, ধরতে হবে না, তুমি ধরতে পারবে না তো, পারবে না তো, পারবে না তো, ধরতে পারবে না।
মা
মম বাপরে।
দেখো কি করলো,
লিনু, লে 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 লে।
এখানে লিয়ানাকে ড্রেস ট্রেস চেঞ্জ করে দিয়েছি, ও তেল তেল মালিশ করে স্নান টান কমপ্লিট হয়ে গেছে। আর ওই যে একটা নতুন খেলনা এসেছে, ওটা নিয়ে ওকে দেখাচ্ছে আর খেলা করছে সবাই। এখানে আমরা রোদে বসে আছি বাইরে, তো ওই শীতের দিনে আমরা এখানেই বসি। তো খেলা করছিল লিয়ানা বুড়ি। এখানে হচ্ছে রাতের বেলা লিয়ানা অনেক খেলনা এসেছে, তো ওটা নিয়ে খেলা করছিল।
এই যে এই যে এই যে এই যে পক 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 পক, এটা আওয়াজ হয় না। এই যে এই যে পক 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 পক, আসছে আবার পক পক। নাও নাও নাও, পক, মুখে দেয় না, মুখে দেয় না, নাও হাতে নাও, হাতে নাও। এই যে কতটা খেলনা রে, এটা নাও, পক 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 পক। এই যে নিনো, পক পক। ওরে আল্লাহ, মুখ দিয়েই বেরিয়েছে। কাপড়টা কোথায়? এই মা, কত থুতু, কত খেলনা পেয়েছে এটা লিনুর, কত খেলনা। নাও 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 নাও, পক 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 পক,
হ্যাঁ হ্যাঁ নাও, উঠাও, ইউ উঠাও।
নাও পক পক।
পক পক আওয়াজ করে না, এটা আওয়াজ ওটা মুখে দেয় না বাবু, ওলে আমার ছোনা দিদুলে, ওটা মুখে দেয় না, ও মুখে দেওয়ার জন্য খালি করে। এই যে এটা নাও, হাঁস হাঁস, নাও নাও নাও, কত নিবা কত নিবা, নাও, সব ফেলে দিলাম, সব ফেলে দিলাম, নাও, হ্যাঁ নাও, খেলা করো, নাও কোনটা নিবা নাও, ধরো ধরো ধরো, কোনটা নিবা, এটা ধরো এটা ধরো, এই যে এটা লাল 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 পিঙ্ক, হ্যাঁ ধরো, এই যে লাল, কতটা colour, blue green yellow orange, সব কালারে।
ওই যে আরেকটা বের করো।
কুক কুক, বা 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 বা, লিয়ানার কত খেলনা এসেছে, কত ড্রেস এসেছে না রে, ড্রেসটা নিয়ে গেল,
ড্রেসটা কই?
তো এখানে লিয়ানা খেলা করছে, আর এর সাথে সাথে আজকের ভিডিও এখানেই শেষ করছি।
এত ড্রেস কখন পরবে ওই, ড্রেসের উপর ড্রেস, ড্রেসের উপর ড্রেস।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।
খেলা করো দুজন মিলে খেলা করো।
আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
নাও, ও তো এখন বসতেই শিখেনি, কি করবে।